নতুন তিন ফৌজদারি আইন নিয়ে প্রধানমন্ত্রীকে চিঠি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই তিন আইনই কার্যকরী হওয়ার কথা রয়েছে পয়লা জুলাই থেকে, সেটা পিছিয়ে যাওয়ার আর্জি জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাদেরকে জানাবো যে নতুন তিন ফৌজদারি আইন ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা, ভারতীয় ন্যায় সংহিতা ও ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম। প্রধানমন্ত্রীকে চিঠি দিয়ে নতুন তিন আইন কার্যকরের সময় পিছিয়ে দেওয়ার আর্জি জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নীতিগতভাবে তিন আইন নিয়ে সংসদে আলোচনারও দাবি জানিয়েছেন তিনি। রাজ্য বিজেপি মুখপাত্র তথা বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। শমীক দা, কি বলবেন?
দেখুন, রাজ্য সরকারের অধিকার আছে, মুখ্যমন্ত্রীর অধিকার আছে প্রধানমন্ত্রীকে যে কোনো ধরনের অনুরোধ করার, যে কোনো আইন সম্পর্কে তার অবস্থান ব্যক্ত করার এবং যে কোনো বিষয়ে আলোচনা দাবি করার। এ নিয়ে আমাদের কিছু বলার নেই। এটি সম্পূর্ণ প্রধানমন্ত্রীর এখতিয়ারভুক্ত বিষয়, তার ডিসক্রিপশনে তিনি চিন্তা করবেন, পরিষদীয় দল চিন্তা করবে, ভারত সরকার চিন্তা করবেন, পরিষদীয় মন্ত্রী যিনি আছেন তিনি এ নিয়ে চিন্তা ভাবনা করবেন। কিন্তু আমরা পশ্চিমবঙ্গে যে আইনের শাসনের কথা বলছি সেটা কোথায়? যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রশাসনিক সভায় বলছেন যে ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট এবং পুলিশ যদি ঠিকঠাক কাজ করতো তাহলে বিজেপি এতগুলো আসন পেত না। যেখানে থানায় গেলে কোনো এফআইআর নিতে অস্বীকার করছে পুলিশ এবং অভিযুক্তদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবার পরিবর্তে যিনি অভিযোগকারী বা অভিযোগকারিনী তাকে উপদেশ দেওয়া হচ্ছে এই অভিযোগ করতে গেলে আপনি কিন্তু বিপদে পড়তে পারেন, তখন আপনার নিরাপত্তা আমরা দিতে পারবো না। যে রাজ্যে শাসক দলের কোনো কর্মী খুন হয়ে গেলে তার পরিবারের প্রাথমিক প্রতিক্রিয়া থাকে আমরা সিবিআই তদন্ত চাই, আর যে রাজ্যে সেই স্টেটমেন্টের পরে আবার পরের দিন সকালবেলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা তাকে তুলে নিয়ে গিয়ে থানায় আবার লিখিয়ে দেয় যে আমি সিআইডি তদন্তে আশ্বস্ত, মুখ্যমন্ত্রীর প্রতি আমার পূর্ণ ভরসা আছে, তাদের কি কোনো নৈতিক কিংবা রাজনৈতিক অধিকার আছে এই মুহূর্তে আইন নিয়ে, আইনের ব্যাখ্যা নিয়ে, বিভিন্ন অবস্থান নিয়ে কোনো পিছিয়ে দেওয়ার বা এ ধরনের বক্তব্য রাখার? মুখ্যমন্ত্রী বক্তব্য রেখেছেন, নিঃসন্দেহে প্রধানমন্ত্রী সেটা করবেন। কিন্তু পশ্চিমবঙ্গের যে সার্বিক আইন শৃঙ্খলার পরিস্থিতি এবং যেভাবে পশ্চিমবঙ্গের পুরো প্রশাসনের রাজনীতিকরণ সম্পূর্ণ হয়ে গেছে, দুষ্কৃতী, পুলিশ, তৃণমূল কংগ্রেস কর্মী একসঙ্গে মিলে যখন প্রান্তিক মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, তাদের আক্রমণ করছে, তখন কি তাদের সঙ্গে আইনি আলোচনা করতে দেশের কেউ আগ্রহী হবেন?
হুম
এটা মানুষ বিচার করবেন, বাদ বাকিটা প্রধানমন্ত্রীর বিষয়।
ধন্যবাদ শমীক দা।
আপনাদের জানিয়ে রাখি, যে কারণে অর্থাৎ মুখ্যমন্ত্রী চিঠি দিয়েছেন প্রধানমন্ত্রীকে, যে তিন আইন কার্যকরী হওয়ার কথা, তিন নতুন আইন পয়লা জুলাই থেকে, সেই ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা, ভারতীয় ন্যায় সংহিতা ও ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম, সেটা পিছিয়ে দেওয়ার আর্জি জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কার্যকরের সময় নীতিগতভাবে তিন আইন নিয়ে সংসদে আলোচনারও দাবি জানিয়েছেন তিনি।